প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খাসির মাংস দিয়ে কাচ্চি রান্না করা দেখাবো। আমি মাংসটা এভাবে আছি স্টাইলে কেটে নেওয়াটা। এখানে প্রায় 2.5 কেজি মাংস আছে। এটা আমি আপনাদেরকে পর্যায়ক্রমে এখানে মশলা দিয়ে দিব সব। এখানে আমার পেঁয়াজ পেস্ট আছে 1 কাপ পরিমাণ, এটা আমি পুরাটাই দিয়ে দিব। এখানে রসুন বাটা আছে, রসুন বাটা আমি 2 চামচ দিয়ে দিব। এখানে জিরা বাটা 2 চামচ, এখানে আদা বাটা 2 চামচ, 2.5 চামচ দিব আমি এখানে আদা বাটাটা। তেজপাতা, আর এখানে আমার লাল মরিচের গুঁড়া, জিরার ধনের গুঁড়া, ক্রাশ করা মরিচ, গোলমরিচ আছে, আর বিভিন্ন ধরনের মশলা আর শাহি জিরা, এগুলো আমি সব অ্যাড করে দিব। এখানে আমি টক দই বাসায় বানিয়ে নিচ্ছি, টক দই দিয়ে দিব। 250 গ্রাম টক দই আছে এখানে। এক স্লাইস লেবু আমি দিয়ে দেব। টক দইতেও লেবু আছে, টক দইটা আমার নিজের হাতে করা। লবণ দিব 1.5 চামচ লবণ দিব। ঠিক 1 চামচ পরিমাণ চিনি দিব। তেল দিব 2 কাপ পরিমাণ তেল দিব। এখানে আমি একটু ঘি দিব।
এবার পুরো মাংসটা, প্রত্যেকটা মাংস আমি খুব ভালোভাবে মেখে নেব। প্রত্যেকটা মশলা প্রত্যেকটা মাংসের সাথে মিশে যাবে, এভাবে আমি মেখে নিব। এখানে আমি রাঁধুনি বিরিয়ানি মিক্সচার মশলা 3 চামচ দিয়ে দিব। 3 চামচ পরিমাণ মশলা আছে এখানে, এটা দিয়ে দিব। এটা কাচ্চির মশলা, বাজারে কিনতে পাওয়া যায়। প্রত্যেকটা মাংস আমার মাখানো হয়ে গেছে। এভাবে আমি ফ্রিজে রেখে দেব। আগামীকাল রান্না করব। আজকে আমি বিকেলে মাংসটা মেরিনেট করে রেখে দিব, ফ্রিজের নর্মালে রেখে দিব আটকায় ঢেকে। এখানে আমি চাউলগুলা খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। 5 মিনিট আমি পানিতে চাউলটা রেখে দিব। আগে থেকে আমি এখানে পানি বসায় রাখছিলাম, চাউলটা 80% কুক করে নিব বলে। এই পানিতে এখন আমি শাহি জিরা, তেজপাতা, গরম মশলা আছে, এগুলো সব আমি দিয়ে দিব। লবণ দিয়ে দিব। লবণটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। লবণটা এখানে কাচ্চি রান্নাতে লবণটা এক্সাক্ট হওয়া অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। লবণের উপরে টেস্টের নির্ভরতা আসলে নির্ভর করে। আমি এরকম 2 চামচ চিনি দিয়ে দিব। এখন আমি চাউলগুলা সব আস্তে আস্তে দিয়ে দিব, খুব সাবধানে দিব। এই পর্যায়ে আমার রাইসটা প্রায় 80% কমপ্লিট রান্না। এখন আমি এটা পানি সেকে নিব। আমি এটার মধ্যে রাইসটা বসাবো। আমার এখানে যে গতদিন বিকেলে আমি মাংসগুলো ম্যারিনেট করে রেখেছিলাম, এটা এখন আমি সব দিয়ে দিব। এখানে প্রায় 2.5 কেজি মাংস আছে।
এটা নন স্টিকের একটা পাতিল। মাংসগুলো খুব সুন্দর মতো একটা একটা করে বসে গেল নিচে। এখানে আমি আলু হালকা লবণ দিয়ে আর হলুদ দিয়ে হালকা করে ভেজে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি 2 কাপ পরিমাণ, এটা দিয়ে দিব। কিছু কাঁচা মরিচ আমি দিয়ে দিব। এইবার আমি এখানে আমার সেই 80% কুক করা রাইস আমি দিয়ে দিব। এখন এটাও আমি বাকিটা সব দিয়ে দিব। বাকি ইয়েটা আমি দিব। আমি এখানে 250 ml দুধ রেখেছি, এটা দিয়ে দিব। এখানে আমার জাফরান ফুড কালার আছে, এটা দিয়ে দিব। এখানে ঘি দিয়ে দিব। এটা আমি একদম টাইট করে দিব এবং এটা আমি বন্ধ করে দিব। এবং এভাবে আমার আধা ঘন্টা ফুল হিটে থাকবে, পরে 20 মিনিট দমে থাকবে। এটা আমি এভাবে চাপা দিয়েছি আর ননস্টিকের ঢাকটায় যেটা ছিদ্র থাকে সেটা আটা দিয়ে লাগিয়ে দিয়েছি। আর এভাবে আপনার ভিতরে কুক হচ্ছে, ফুল হিটে দিছি আমি, এটা ফুল হিটে দিছি। মাঝে মাঝে পাতিলটা এভাবে আমি একটু ঘুরায় ঘুরায় দিব যাতে সব জায়গা সমান হিটটা পায় এবং সুন্দর মতো কুক হয়। খুব ইজি প্রসেস এটা। এখানে আমার হচ্ছে, এখনও হাই হিটে হচ্ছে। এটাতে আমি এর আগেও রান্না করছি কিন্তু কোনো বাতাস বের হয়নি। আজকে একটু বাতাস বের হয়ে গেছে। শেষে আমি এই জায়গাটা এটা আটা দিয়ে এটা বন্ধ করে দিছি, আর কোথাও না, খালি এই জায়গাটুকু।
অনেক সেন্ট এটা, একদম পুরা। তৈরি হয়ে গেল আমার সুস্বাদু কাচ্চি, বাসমতি চাউলের কাচ্চি।